আসলে দ্বৈত জিনিসটা কি? দ্বৈত মানে দুইটা নীতি। এখানে দুইটা নীতি অনুসরণ করে একটি বৈধ সমীকরণ থেকে অপর একটি বৈধ সমীকরণ তৈরি করা যায়। দেখেন কি বলছি, যে বুলিয়ান দ্বৈত নীতি কাকে বলে, যেটা হচ্ছে তোমার একটা বৈধ সমীকরণ থেকে অপর একটা বৈধ সমীকরণ তৈরি করা যাবে। আর দ্বৈত মানে কি, দুইটা নীতি, দুইটা নীতি অনুসরণ করে একটা বৈধ সমীকরণ থেকে অপর একটা বৈধ সমীকরণ তৈরি করা যাবে। তো বুলিয়ান দ্বৈত নীতি কাকে বলে একটু গুছায় দেখেন। বুলিয়ান আলজেব্রা ব্যবহৃত একটি উপপাদ্য বা সমীকরণ থেকে দুইটি নিয়ম মেনে একটি বৈধ সমীকরণ থেকে অপর একটি বৈধ সমীকরণ নির্ণয় করা যায়, তাকে বুলিয়ান দ্বৈত নীতি বলে। তো জিনিসটা সংক্ষেপে এভাবে বলা যায় যে একটি বৈধ সমীকরণ থেকে অপর একটি বৈধ সমীকরণ করতে যে নীতি অনুসরণ করা হয় সেটা হচ্ছে কি দ্বৈত নীতি। তো দ্বৈত নীতির জন্য দুইটা নীতি অনুসরণ করবো, সেটা কি, একটা হচ্ছে আমি বক্সের মধ্যে দেখাই দিই যে 0 0 এর স্থলে কি হবে, স্থানে হচ্ছে অন হবে, এবং অনের স্থানে কি হবে, 0 হবে। ভালো করে বুঝেন, দেখেন একটা নীতি হচ্ছে কি 0 এর স্থানে অন আর অন এর স্থানে 0, এবং দুই নম্বর নীতিটা কি হবে, দুই নম্বর নীতি হচ্ছে অর গেট, অর্থাৎ যোগের জায়গায় হচ্ছে কি হবে, এন্ড গেট হবে। আবার এন্ড গেটের ক্ষেত্রে এন্ড গেটের জায়গায় হচ্ছে কি হবে, অর গেট হবে। তো দ্বৈত নীতির এখানে দুইটা জিনিস মনে রাখবেন। এখানে দুইটা জিনিস কি, একটা হচ্ছে কি 0 এর জায়গায় অন হবে এবং আরেকটা কি অন এর জায়গায় হচ্ছে কি হবে, 0 হবে, এবং অর গেটের জায়গায় কি হবে, এন্ড গেট হবে, আর হচ্ছে এন্ড গেটের জায়গায় অর গেট হবে। এই যে দুইটা নীতি, আমরা কি বলছি, একটি বৈধ সমীকরণ থেকে অপর একটা বৈধ সমীকরণ নির্ণয় করার জন্য দুইটা নীতি অনুসরণ করব। একটা হচ্ছে কি 0 এর জায়গায় অন এবং অন এর জায়গায় 0, আরেকটা নীতি হচ্ছে অর গেটের জায়গায় এন্ড এবং এন্ড গেটের জায়গায় হচ্ছে অর, মানে যোগের জায়গায় গুণ এবং গুণের জায়গায় যোগ দিব। তো এই দুইটা নীতি অনুসরণ করে আমরা কি করব, দ্বৈত নীতি তৈরি করব। দেখেন এখানে আপনাদের প্রমাণ, আমি আপনাদেরকে প্রমাণ দেখাই দেবো যে আসলে আমাদের নীতিগুলো ঠিক আছে। এই জন্য আগে হচ্ছে বুলিয়ান আলজেব্রা, যে বুলিয়ান যোগের স্বতঃসিদ্ধ এবং বুলিয়ান হচ্ছে গুণের স্বতঃসিদ্ধ এখানে আমি আগে লিখে রেখেছি। দেখেন এখন আমরা দ্বৈত নীতিটা অ্যাপ্লাই করি। মনে করো যে হচ্ছে অর গেট মানে বুলিয়ান যোগের একটা স্বতঃসিদ্ধ আমরা এখানে লিখি 0 প্লাস হচ্ছে 0 ইকুয়াল টু কি 0, এটা আমাদের একটা বৈধ সমীকরণ। তো বৈধ সমীকরণে আমরা দ্বৈত নীতি অ্যাপ্লাই করি। তো দ্বৈত নীতির প্রথমটা কি ছিল, যে দ্বৈত নীতির প্রথমটা কি ছিল, 0 এর জায়গায় কি লিখবো, অন, 0 এর জায়গায় কি হবে, অন হবে, আর হচ্ছে তোমার অর গেট থাকলে সেটা কি হবে, এন্ড গেটে পরিণত হবে। তো এখানে কি আছে 0, 0 এর জায়গায় অন দেই। আবার এখানে কি আছে যোগ, যোগের জায়গায় কি হবে, অর গেট আছে এন্ড গেট হবে, আচ্ছা গুণ চিহ্ন, তারপর আবার 0 আছে, 0 এর জায়গায় কি হবে, অন হবে, ইকুয়াল। এখন এই বুলিয়ান স্বতঃসিদ্ধ তোমার গুণের স্বতঃসিদ্ধ 1 এবং 1 গুণ করলে কি হয়, অন হয় না, এই দেখো অন। তার মানে এখানে দেখো এই যে এই সূত্রটা দেখো তো গুণের ক্ষেত্রে আছে কিনা, এই যে আছে, তার মানে কি এই সূত্রটা আমাদের বৈধ হইল।
এই সূত্রটা কি হলো আমাদের বৈধ। এখানে যা কিছু লেখা আছে এগুলো কিন্তু বৈধ, ঠিক আছে। তো এর সঙ্গে যদি এটা না মিলে তাহলে এটা অবৈধ হবে আবার, কিন্তু এর সঙ্গে তো এটা মিলে গেল। তার মানে আমরা একটা জিনিস দেখলাম যে বুলিয়ান দ্বৈত নীতির দুইটা নিয়ম, একটা হচ্ছে কি জিরো এর জায়গায় অন হবে এবং যোগের জায়গায় গুণ হবে। ওকে, তো জিরো এর জায়গায় অন আমরা বসায় দিলাম, এখানে জিরো ছিল অন ছিল, অন দিয়ে দিলাম, এখানে যোগ আছে এখানে গুণ দিলাম, দেওয়ার পরেও আমাদের সূত্র হয়ে যাচ্ছে জিরো অন আর অনে গুণ করলে কি হয় জিরো হয়। তার মানে দ্বৈত নীতি অ্যাপ্লাই করেও আমাদের সূত্র কি হচ্ছে বৈধ হচ্ছে। আর একটা দেখো, এখানে জিরো প্লাস হচ্ছে অন দাও, দিলে কি হয়, এটা বৈধ সমীকরণটা কি হবে জিরো আর অনে বুলিয়ান আলজেব্রায় যোগ করলে কি হয় অন হয়, এটা একটা বৈধ সমীকরণ। তো এই বৈধ সমীকরণের মধ্যে তোমার হচ্ছে দ্বৈত নীতি অ্যাপ্লাই করি। দ্বৈত নীতি কি, ওয়ানের জায়গায় জিরোর জায়গায় জিরো এর জায়গায় হচ্ছে অন বসায় দিলাম এবং যোগ আছে এটা কি করবো গুণ করব, গুণ চিহ্ন দিলাম, আবার অন আছে এটা কি করবো জিরো। তো এই সমীকরণটা দেখো তো জিরোর সাথে অন গুণ করলে কি হয় জিরো হয়, এটাও তোমার হচ্ছে মিলে যাচ্ছে, দেখো এই যে মিলে গেল। তো এই যে এখন দেখো এখানেও তোমার দ্বৈত নীতি অ্যাপ্লাই করে এই সমীকরণটাও কি হলো বৈধ হলো। আবার আরেকটা সমীকরণ লিখি, ওয়ান প্লাস হচ্ছে জিরো ইকুয়াল টু কি হয় অন হয়। তো এটাকেও দ্বৈত নীতির মধ্যে ফেলে দিয়ে দেখি ওয়ানের জায়গায় কি আছে জিরো, যোগ আছে এটা কি করবো গুণ করবো, জিরো আছে কি করবো অন করবো, জিরো আর অনে গুণ করলে কি হয় জিরো হয়। দেখো তো এটা বৈধ হইলো কিনা, এটা তো বৈধ, কারণ বুলিয়ান তোমার হচ্ছে গুণের সাথে শুধু জিরো আর অন গুণ করলে কি হয় জিরো হয়। এই দেখো জিরো আর অন গুণ করলে জিরো হয়, এটাও আমাদের বৈধ হয়ে গেল। তো এখানে দেখা যাচ্ছে যে বুলিয়ান তোমার দ্বৈত নীতির ক্ষেত্রে দুইটা জিনিস অ্যাপ্লাই করলে আমাদের হচ্ছে কি প্রত্যেকটা সূত্র বৈধ হচ্ছে। আর দুইটা জিনিস কি কি, সেই দুইটা জিনিস হচ্ছে দ্বৈত নীতি। একটা কি, একটা হচ্ছে জিরো এর জায়গায় অন বসায় দিলে হবে, আর একটা হচ্ছে কি যোগের জায়গায় গুণ বসায় দিলে আমাদের কি দ্বৈত নীতিটা হচ্ছে আমাদের বৈধ হবে। তাহলে আমাদের মূল জিনিসটা কি দাঁড়ালো, একটা বৈধ সমীকরণ থেকে দ্বৈত নীতি অ্যাপ্লাই করে অপর একটা বৈধ সমীকরণ তৈরি করা যাচ্ছে। এই বৈধ নীতিটাই হচ্ছে কি দ্বৈত নীতি। ওকে, তো।